হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো এবং সুস্থ আছেন। আমিও ভালো আছি। আজকের নতুন ভিডিওতে সকলকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বাংলাদেশের এমন কয়েকটি জেলার নাম জানাবো যে জেলাগুলোর নামে রয়েছে বাসের নাম। তো চলুন শুরু করা যাক। আমি আগেই বলে রাখি, এই সিরিজের ভিডিওর পার্ট 2 হচ্ছে এটি। পার্ট 1-এর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তাই আমার এই ভিডিওটি দেখা শেষ হলে পার্ট 1 দেখে আসবেন। 1 নম্বরে রয়েছে উত্তরের জেলা এবং আমার জন্মভূমি নওগাঁ। এই নওগাঁ জেলা নামে যে বাসটি রয়েছে সেটি হলো নওগাঁ ট্রাভেলস এবং তাদের সার্ভিস চলমান চট্টগ্রাম, ঢাকা, বগুড়া, নওগাঁ, মান্দা রুটে। দ্বিতীয়তে রয়েছে উত্তরের জেলা গোবিন্দগঞ্জ। গোবিন্দগঞ্জের নামে যে বাসটি রয়েছে সেটি খুব কমন, সেটি হচ্ছে গোবিন্দগঞ্জ স্পেশাল। তাদের রুট চট্টগ্রাম, ঢাকা, রংপুর, সৈয়দপুর, গাইবান্ধা, বিরামপুর, ফুলবাড়ি। তিনে রয়েছে গাইবান্ধা। গাইবান্ধা সিআইপি হলো এ জেলার নামের বাস। আপনারা হয়তো ভাবছেন আমার উচ্চারণ ভুল অথবা বাসের এই লেখাগুলো ভুল, আবার অথবা অনেকে ভাবছেন আমি গঞ্জিকা খেয়ে এসে ভিডিও করছি। আসলে তা নয়, এটা সিআইপি হবে। চারে রয়েছে বুড়িমারি জেলা। এই জেলার নামে বাসটি খুব কমন, সেটা হচ্ছে বুড়িমারি এক্সপ্রেস। তারা তাদের সার্ভিস চলমান রেখেছে ঢাকা বুড়িমারি লালমনিরহাটে। পাশে রয়েছে সেন্ট মার্টিন। আসলে সেন্ট মার্টিন কক্সবাজার জেলাতে পড়ে, তারপরেও আমি এটাকে এই তালিকাভুক্ত করেছি কেননা এই নামে অনেকগুলো জাতিবাহী বাস রয়েছে, তার মধ্যে থেকে একটা আসলে হচ্ছে সেন্ট মার্টিন পরিবহন। তাদের রুট ঢাকা, চট্টগ্রাম, কক্সবাজার। কেমন লাগলো আজকে ভিডিওটি কমেন্টে জানাবেন। ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।